ও করে বাবা।
হ্যাঁ মা বলছে, ওরে বাবা বলছে।
বাঘ নয়, মিমি কোনটা? হ্যাঁ মিমি। আর রাই কোনটা?
হ্যালো বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আরও একটা নতুন দিনের সাথে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওটা সকালবেলা থেকে আরম্ভ করছি। ঘড়িতে বাজছে এখন সকাল নটা চল্লিশ মতো, আর এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। একটু আগেই রাই ঘুম থেকে উঠেছে, আর ঘুম থেকে ওঠার পরেই আমি বিছানাটা ঠিক করছিলাম। আর ও যেই চাদরটা গায়ে দিয়ে ঘুমোয় সেই চাদরটা ও নিজে গোছাবে, ওই জন্য আমাকে কিছুতেই গোছাতে দিচ্ছিল না।
কি টাটা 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 টাটা।
বলে আমি চাদর গোছাচ্ছি।
ও করে বাবা।
হ্যাঁ মা বলছে, ওরে বাবা বলছে, বলছে রাইকে বলছে, ওই তোমাকে বলেছে। আর টাইটেলে যেরকমটা দিয়েছি যে রাই এখন কীরকম নালিশ করতে শিখেছে, তো দেখো ওর দাদু ও বিছানার চাদরটা গোছাচ্ছিলো বলে ওকে বলেছে, আর ও সেটা আমাকে আবার নালিশ করে শোনাচ্ছে। এখন রাইকে কেউ কিছু বললেই ও সেটা আবার আমাকে এসে ওরকমভাবে বলে, মানে ভালো কথাই হোক বা খারাপ কথাই হোক, ও সেটা কীভাবে আমি জানি না, কিন্তু ও সেটা এরকমভাবে আমাকে এসে বলে, নালিশ করার মতো করেই বলে। আর বেশ ভালো লাগে শুনতে, ওই জন্য আজকে তোমাদের সাথেও শেয়ার করলাম। তারপর রাইকে আমি ব্রাশ করিয়ে দিয়েছিলাম, আর এরপর আমি ওর ব্রেকফাস্টটা রেডি করব। কিন্তু তার আগে ও একটুখানি খেলা করছিল। এখন রাই এই খাবার টেবিলের চেয়ারগুলো দিয়ে উঠে পড়তে পারে, আবার এই চেয়ারগুলো থেকে টেবিলেও উঠে পড়তে পারে। এত দুষ্টু হয়েছে যে ওর জ্বালায় জিনিসপত্র যে কোথায় রাখি কিছু বুঝতেই পারি না। এই যে এখানে খাবার টেবিলে যত জলের বোতল যত যা কিছু আছে সব কিছু নিয়ে নিয়ে ছুঁড়ে ফেলে দেয়। আবার মাঝে মাঝে এই টেবিলের ওপর উঠে বসে খেলা করে। এই এখনই যেমন সকালবেলায় এখানে খেলতে বসেছে, এই যে কাপগুলো সাজানো আছে ওই কাপগুলো নিয়েই এখনও খুব খেলা করে। আর এখনও ওই কাপগুলো নিয়ে খেলবে বলেই এরকমভাবে সব সরিয়ে সরিয়ে চলে এলো এখানে বসে, এবার কাপগুলো নিয়ে একটুখানি খেলা করবে। কিন্তু টেবিলটা তো অনেকটাই উঁচু, ওই জন্য ভয় লাগে যে যদি পড়ে যায়, কিন্তু ওকে আর কে বলবে, ও নিজে নিজেই এরকমভাবে টেবিলের ওপর ওঠে আর উঠে এরকমভাবে দুষ্টুমি করতে থাকে। ঘুম থেকে ওঠার পরে রাই জল খায়নি, ওই জন্য ওকে আমি জলটা দিচ্ছিলাম। আর ওর সকালবেলা ঘুম থেকে ওঠার পর জল তেষ্টা পায়, তবে গরমকালটায় ও যতটা পরিমাণ জল খেত, এখন বর্ষাকাল পড়ে গেছে ওই জন্য অতটা পরিমাণ ও জল খেতে চায় না। দেখো আমার থেকে জলের বোতলটা নিয়ে একদম একটুখানি জল খেয়েই তারপরেই বোতলটাকে রেখে দিল। আর এটা হচ্ছে শনিবারের ভিডিও, মানে উল্টো রথের দিনের। তো সেই দিন সকালবেলা আমাদের বাড়িতে আমার বোন এসেছিলো, আর আমার বোনের সাথে আমার বোনের একটা বন্ধু এসেছিলো।
ওরা এদিকে একটা কাজে এসেছিলো, তো সেই জন্যই আমাদের বাড়িতেও আবার দেখা করে গেল। আর এখানে রাই ওর মিমিকে দেখে ওর বইগুলো সব এনেছে ওর মিমির কাছে, এনে ওর মিমিকে পড়াতে বলছে ওকে বইগুলো। বাড়িতে কেউ আসলেই রাই ওর বইগুলোকে নিয়ে আসে আর নিয়ে এসে সবাইকে ওর বইগুলো দেখায়। আর ওর মিমি ওর বইগুলো দেখছে বলে দেখো ও কত খুশি হয়েছে, ওই জন্য খুশিতে নাচানাচি করছে। আর প্রত্যেকদিন বইগুলো দেখে দেখে রাই এখন অনেক কিছু শিখেও গেছে, যেমন ক্রো মানে, কাউ মানে, ডগ মানে, এগুলো সবই ও বলতে পারে। তাছাড়াও কোন বইয়ে কোথায় কী আছে সেগুলো সব ও জানে। ওই জন্যে আমরা যদি বলি যে এইটা কোথায় বা ওইটা কোথায়, ও ঠিক বই বার করে সেগুলো দেখিয়ে দেয়। আর ও বইগুলোকে নিয়ে বসলে ওর অনেকটা সময়ও কেটে যায় আর দুষ্টুমিটাও একটু কম করে।
এই মিমি কোনটা? বাঘ নয়, মিমি কোনটা? হ্যাঁ মিমি। আর রাই কোনটা?
এখন তো রাই নিজের নামটাও ভালোভাবেই জেনে গেছে, ওই জন্য নিজের নামটাও সবসময় বলে। আর তাছাড়াও কে কোনটা বলতে বললে ও সেটাও বলে দেয়। এই যেমন ওর মিমি ওকে জিজ্ঞাসা করছে যে মিমি কোনটা, মিমি কোনটা, ও সেটা দেখিয়ে দিচ্ছে। তো যাই হোক, এরপর আমার বোনেরা অনেকক্ষণই ছিল, আর ওরা তো বাড়ি থেকে খাওয়া দাওয়া করেই এসেছিলো, কিছুই খাবে না বলছিলো, তবু আমাদের বাড়িতে এসেছিলো বলে একটুখানি ডিম ভাজা করে দিয়েছিলাম ওকে আর ওর বন্ধুকে, আর ওরা সেটাই খাচ্ছিলো। আর একটু আগেই তো রাই ব্রেকফাস্ট করেছে, ওই জন্য রাইকে ওরা একটু দিচ্ছিলো, কিন্তু রাই কিছুতেই খাবে না। এরপর বেলা হতে রাইকে স্নান টান করিয়ে খাইয়ে দিয়েছিলাম। আর আমরাও দুপুরবেলা খাওয়া দাওয়া করে এখানে বাপি অনেকগুলো kamranga এনেছিল, তো সেগুলোই আমি কাটবো বলে বার করেছি। দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর এইরকম টক মিষ্টি জিনিসগুলো খেতে বেশ ভালোই লাগে। তো আমি কামরাঙাগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে এইখানে কেটে নিয়েছি ছোটো ছোটো করে। আর আমি এই কামরাঙার চাট বানাবো, সেই জন্যেই এই কামরাঙাগুলোর মধ্যে একটুখানি বিট নুন, একটুখানি লঙ্কার গুঁড়ো আর একটু চাট মশলা দিয়ে আমি কামরাঙার চাটটা বানাচ্ছিলাম। তোমরা কি এরকমভাবে বাড়িতে কামরাঙার চাট বানিয়ে খেয়েছো কখনো? অবশ্যই কমেন্ট করে জানিও। কামরাঙাগুলো তো এমনিই মিষ্টি ছিল, বেশ পেকে পেকেও গিয়েছিল, তো ওই জন্য এরকমভাবে চাট করে খেতে বেশ ভালো লাগছিল। আর তাছাড়াও এরকম মুখ চাট জিনিস খেতে সবাই বেশ পছন্দই করে। সব কিছু মশলা দিয়ে আমি কামরাঙাটাকে ভালোভাবে মাখিয়ে নিলাম, আর তারপর আমরা সবাই মিলে সেটাই খাচ্ছিলাম। ওদিকে রাইও ঘুমিয়ে পড়েছিল, আর ঘুম থেকে ওঠার পর এই যে রাইকে নিয়ে চলে এসেছি আমার বাপের বাড়িতে, মায়েদের এখানে। সোজা রথের দিনেও রাই মায়েদের বাড়ির এখানে এসেই রথ টেনেছিল, আর ওই জন্য উল্টো রথের দিনেও রাই মায়েদের বাড়ির এখানেই এসেছে রথ টানতে। আগের বারেই বলেছিলাম যে আমাদের পাড়া থেকে একটা রথ বেরোয়, পাড়ার সব বাচ্চাগুলো মিলে রথটা টেনে টেনে নিয়ে যায়। আমাদের বাড়ির কাছে একটা মঠ আছে, সেই মঠে। তো আগের বারে তো মঠটা দেখানো হয়নি, এবারে এই যে ভিডিওর মাধ্যমে মঠটা দেখিয়ে দিলাম। এই মঠেই সমস্ত রথগুলো নিয়ে আসে, এনে একটুখানি রেখে তারপর আবার ঘুরিয়ে নিয়ে চলে যায়।
আর এখানে এসে রাই রথ টানলে এখানে ওর অনেক বন্ধুবান্ধবও পায়, সবার সাথে রথ টানতে ও বেশ আনন্দ পায়, সেই জন্যেই রথের দিনগুলোতে রাইকে এখানে নিয়ে আসা। আর রাইয়ের তো রথ টানতে এত ভালো লেগেছে, ও একদমই রথের দড়ি থেকে হাত সরাচ্ছে না। যতক্ষণ রথটা রাস্তা দিয়ে গেছে ততক্ষণই রাইও রাস্তা দিয়ে ঠিক রথটাকে টেনে টেনে নিয়ে গেছে। শুধু রাই কেন, আরও সব বাচ্চারা কেউই রথের দড়ি থেকে হাত সরায়নি, সবাই রথটাকে টেনে টেনে নিয়ে গেছে। আর তারপর এই যে বাড়িতে চলে এসেছি, আর এসে একটুখানি জিলিপি খাচ্ছিলাম। রথের দিন জিলিপি পাঁপড় না খেলে কি হয়, ওই জন্য এই যে সন্ধেবেলা বাপি জিলিপি নিয়ে এসেছিলো, তো সেই জিলিপিগুলোই আমরা খাচ্ছিলাম সবাই মিলে। আর তাছাড়াও জিলিপি খেতে আমার ভীষণ ভালো লাগে, ওই জন্য এই যে জিলিপি নিয়ে বসে পড়েছি। শুধু আমি কেন, আমাদের বাড়িতে সবাই জিলিপি খেতে ভীষণ ভালোবাসে। আর এখানে আমি জিলিপির ভিডিও করছিলাম, রাই আমার হাত থেকে জিলিপিটা কেড়ে নিয়ে নিয়েছে, নিয়ে ও খাবে বলে বায়না করছিল, কিন্তু ওকে দিইনি, এতটা রসের জিনিস ওকে না দেওয়াই ভালো, সেই জন্য। আর এরপর রাত্রিবেলা রাইকে ডিনার করিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো ও কীরকম দুষ্টুমি করছে, এখন তো সব কিছু দিয়েই উঠে পড়ছে ওপরে। সকালে দেখালাম চেয়ার দিয়ে খাবার টেবিলে উঠে পড়েছিল, আর এখন দেখো এই সোফাটায় তো উঠতে পারেই, এখন আবার দুষ্টুমি শিখেছে যে সোফার সাইড দিয়ে ও সোফায় উঠবে, আর সেই মতোই বারবার সোফার সাইড দিয়ে ও সোফায় ওঠার চেষ্টা করছে। ওকে আমরা বলছি যে সোফার সামনে দিয়েই সোফায় উঠতে, কিন্তু ও কি আর আমাদের কথা শুনবে? ও ওর মতোই সোফার সাইড দিয়ে সোফায় উঠছে, আর উঠে দেখো কীরকম নিজের মনেই খেলা করছে।
অমন করে কিতকিত খেলে।
এখনও নতুন কিতকিত খেলতে শিখেছে, আর সেটাই খেলছিল, আর তোমাদের সাথে সেই জন্য শেয়ার করলাম একটুখানি। আর এর সাথে সাথে আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করব তোমাদের ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। ফিরবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।